দিয়ে গেলেন। কি কথা দিলেন? যে আমি যে কাজের জন্য এই পৃথিবীতে এসেছিলাম সেই কাজ আমার সম্পন্ন হলো না, আমি আবার আসবো এই পৃথিবীতে। মাঝখানে একটি কথা আরেক বলবো, এই যে উনি আবার আসবেন পৃথিবীতে, এখানে একটা ছোট্ট ঘটনা আছে, সেই ঘটনাটা না বললেই নয়। মহাপ্রভু হরিনাম করতে করতে যখন বাড়ি থেকে বেরিয়ে গেলেন ভক্তবৃন্দ নিয়ে, সন্ন্যাস ধর্ম উনি নিলেন। তো মহাপ্রভুর মামা মাতুল বিষ্ণুদাস চক্রবর্তী ওনাকে খুব আদর করতেন। উনিও ভক্ত দলের সঙ্গে মহাপ্রভুর সঙ্গে উনিও রওনা হয়ে গেলেন। তা মহাপ্রভু যে সন্ন্যাস ধর্ম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, উনি তো বাড়িতে ফিরবেন না, সন্ন্যাস ধর্মের নিয়মই তাই। তা মাতুল বিষ্ণুদাস চক্রবর্তী সঙ্গে রয়েছে। হরিনাম করতে করতে যখন এক ভক্তের বাড়িতে উঠলেন দুপুরবেলায়, দুপুরবেলার সেখানে কিছু আহার করলেন। আমি শর্টকাট বলছি ঘটনাটা। আহার করার পরে মহাপ্রভু হরিতকি খেতেন। সেই আহার করার পরে মামা এই ধুতির প্যাচের থেকে হরিতকি একটা বের করে দিলেন যে আমি জানি তুমি খাওয়ার পরে হরিতকি খাও, মুখ শুদ্ধি খাও, তাই তোমার জন্য আমি একটা হরিতকি নিয়ে এসেছি। মহাপ্রভু এই সুযোগের সদ্ব্যবহার করে মাতুল বিষ্ণুদাস চক্রবর্তীকে বললেন, মামা তোমার মন থেকে এখনো সঞ্চয় বৃত্তিটা এখনো যায়নি, মানে জমা করার যে নীতিটা আছে সেই নীতিটা তোমার মন থেকে এখনো যায়নি। তা সঞ্চয় মনোবৃত্তি নিয়ে সন্ন্যাস ধর্ম সম্ভব নয়। তাই আমি কথা দিচ্ছি তোমাকে, তুমি বাড়ি ফিরে যাও। আজকে যেমন তোমার সাথে আমার মামা ভাগ্নের সম্পর্ক, আমি কথা দিচ্ছি তোমাকে আজ থেকে 500 বছর পর আমি আবার এই ধরাধামে আসব, সেদিনও তোমার সাথে আমার এই মামা ভাগ্নের সম্পর্কই থাকবে। ত্রয়োদশ উত্তর পুরুষ অর্থাৎ 13 পুরুষের মাথায় আমি আবার এই ধরায় আসব। ঠিক সেরকম একটার পর একটা, একটার পর একটা পুরুষ চলে যাওয়ার পর 13 পুরুষ যখন আসলেন মাতা চারুশীলা দেবীর গর্ভে, আমি বলছি গর্ভের কথাটা এখানে, যদিও এর ব্যাখ্যা একটু আলাদা আছে।
ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ আবির্ভূত হলেন। তারিখটি ছিল 1327 সন 23শে কার্তিক মঙ্গলবার, কালী পূজার দিন, অমাবস্যা তিথিতে। ঠাকুরের যে বাড়ি ছিল সেই বাড়িটা ছিল বৈদিক বাড়ি, এত বড় বাড়ি ছিল, সমস্ত সেই এলাকার সমস্ত হিন্দু সম্প্রদায়কে ওনারা প্রতিনিধিত্ব করতেন। হিন্দুদের যে চলাফেরা করার যে সংবিধান ঠাকুরের সেই বাড়ি থেকেই দেওয়া হতো। সেই পরিবারে ঠাকুরের জন্ম। তা জন্ম যে নিলেন কালী পূজার দিন, এটা একটা মারাত্মক ঘটনা। এই ঘটনা কালী পূজার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে বাড়িতে। হঠাৎ মন্দির থেকে পুরোহিত মহাশয় বললেন যে এখানে একটু চিনি লাগবে। তা ঠাকুরের যে মা, উনি আবার কথাটা শুনতে পেয়ে বাড়ির ভেতর থেকে থালায় করে চিনি নিয়ে মন্দিরের প্রাঙ্গণে রওনা দিলেন। মন্দির নাই পেতে হঠাৎ মন্দির প্রাঙ্গণে একদম ফুটফুটে একটি দেবশিশু আবির্ভাব ঘটল। তার শরীরে নাই কোনো ক্লেদ পঙ্কিলতা, একদম পূর্ণিমার চাঁদের মতো ঝকঝক করছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সবাই কোয়াকই করছে, ঠাকুরের মাকে অনেক ধরনের গালাগালি করছেন, এ কি হলো, বংশে মানে কুলাঙ্গার আসলো, এই যে পূজা, আজকে পূজার দিন, এই পূজার দিন এরকম ঘটনা ঘটলো, আমাদের পূজাটা বিসর্জনে গেল। এই যে কালী পূজা, এই কালী পূজা মানে এবার তো হলোই না, এটা কি হলো, আমাদের সংসারে বিরাট হানিকর ঘটনা একটা ঘটে গেল। এদিকে ঠাকুর তো মাটিতে পড়ে আছেন, ঠাকুরের মুখে কোনো শব্দ নেই, কান্নাও নেই। এই সমস্ত কিছুর ভেতর দিয়ে ঠাকুর তিনবার কান্না করে উঠলেন। শিশুরা, নবজাতক শিশুরা যেমন ওয়া ওয়া করে কান্না করে, তিনবার সেই ওয়া ধ্বনি দিয়ে কান্না করলেন। এই ওয়া ধ্বনি যাদের কানে গেছে সেখানে তাদের ভিতরে কেউ কেউ নিশ্চয়ই উপলব্ধি করতে পারলেন যে ইনি সাধারণ কেউ নন, ইনি সাধারণ কেউ নন, ইনি অসাধারণ একজন ব্যক্তিত্ব এ ধরাধামে আসলেন। তা এই যে উনি সেদিন জন্ম নিলেন, কালী পূজাটা বন্ধ হয়ে গেল। দুটো ছাগলের পাঠা বাঁধা ছিল, পূজাটা বন্ধ হওয়ার ফলে পাঠা দুটাও মুক্তি পেয়ে গেল। পূজা বন্ধ মানে পাঠা বলিটাও বন্ধ হয়ে গেল।
তা ঠাকুর কি ইঙ্গিত দিলেন এখানে, কি বোঝালেন? যে জন্মেই জীবের মুক্তি দেওয়া, এটাকে বুঝে নিতে হবে, জন্মেই জীবের মুক্তি দেওয়া। এইভাবেই ক্রমশ ক্রমশ একের পর এক ছোটবেলা থেকে নানা রকম বিভূতির মধ্যে দিয়ে উনি বড় হতে লাগলেন। ওনার দীক্ষার যে জায়গাটা আছে, ওনার যখন 7 বছর বয়স, 7 বছর বয়সে উনি প্রথম দীক্ষা দিলেন বাংলাদেশের চট্টগ্রাম পাহাড়ে এক ফকির সাধনা করত, মনাই ফকির বলে নাম। 178 বছর বয়স হয়েছিল সেই ফকিরের। ঠাকুর প্রথম এই মনাই ফকিরের কানে দীক্ষা মন্ত্র দিয়ে তার দীক্ষার যাত্রা শুরু করলেন। তারপর একের পর এক, একের পর এক স্কুলের হেডমাস্টার, গ্রামের বড় বড় পণ্ডিত থেকে শুরু করে রাজনৈতিক নেতা।